আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে এটা কোনো ব্লগ নয়, কারণ আমরা সিমনোড়ী গ্রামের যে সমস্ত যুবকবৃন্দরা আছে তারা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে ইসলামিক কুইজ প্রতিযোগিতা হবে। শুধু কুইজ না, এখানে থাকবে ঐতিহাসিক গজল, কেরাত, মোকালামা, বায়ান, সব কিছু মিলে একটা প্রোগ্রাম হবে, যেখানে আশেপাশে সমস্ত মসজিদ এবং মক্তব থেকে ছেলেমেয়ে নেওয়া হবে। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, নিচে নাম্বার দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করে নিতে পারো। তো যেহেতু আশপাশ থেকে সমস্ত আলেম ওলামাদেরকে ডাকা হয়েছিল, তো যেটুকু পেরেছি ওনাদের খেদমত করেছি এবং আমাদের মিটিং সম্পন্ন করেছি। পূর্ব বর্ধমান জেলার সিমনোড়ী গ্রামে কুড়ি ও একুশ ডিসেম্বর অর্থাৎ শনি ও রবিবার অনুষ্ঠিত হতে চলেছে এক ঐতিহাসিক ধর্মীয় প্রতিযোগিতা। সিমনোড়ী গ্রামের যুবকবৃন্দর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে থাকবে কেরাত, গজল, তাকরির, মোকালেমা এবং কুইজ প্রতিযোগিতা। মুসলিম ধর্মাবলম্বী ছেলে মেয়েদের ধর্মীয় ও সাংস্কৃতিক চেতনায় শিক্ষা দিতেই এই উদ্যোগ। এই প্রতিযোগিতায় শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবে বাংলার সমস্ত মক্তবের ছাত্রছাত্রীরা, মাদ্রাসার ছাত্রছাত্রীদের অংশগ্রহণের সুযোগ থাকছে না। আরও জানাচ্ছি যে বারো বছরের ঊর্ধ্বে কোনো প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না। এই প্রতিযোগিতার মূল লক্ষ্য হলো ছোটদের মধ্যে ইসলামিক শিক্ষা, পাঠাভ্যাস ও সাংস্কৃতিক চর্চার প্রতি আগ্রহ বৃদ্ধি করা। প্রতিযোগিতা শেষে ফলাফলের উপর বাচ্চাদেরকে পুরস্কৃত করা হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব নাম লিখান।